টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য ছিলেন। তিনি আওয়ামী লীগ থেকে অনেক আগেই বেরিয়ে গেছেন বা উনাকে বহিষ্কার করা হয়েছে, উনি জেল কাটছেন, সব করছেন। তাকে আওয়ামী লীগ, আওয়ামী ফেসিস্ট বানিয়ে ওই দিন প্রেস ক্লাবে যা করা হলো, এটা কোনো অবস্থাতেই মানা যায় না। ওইটা কে করতে পারে? ৭১-এর প্রতিশোধ নেওয়ার জন্য রাজাকার ব্যতীত অন্য কেউ এই কাজ করতে পারে না। ওরা রাজাকার। ৮০ ঊর্ধ্ব একজন বীর মুক্তিযোদ্ধা, তার উপর এভাবে ঝাঁপিয়ে পড়া, পরবর্তীতে তাকে অ্যারেস্ট করা, এবং কি কারণে? সন্ত্রাস। কি সন্ত্রাস করেছে তারা? কি সন্ত্রাস করতে পারে লতিফ সিদ্দিকী? তিনি তো বহুত আগে আওয়ামী লীগও ছেড়ে দিয়েছে, উনি ঘোষণা দিয়ে রাজনীতিও ছেড়ে দিয়েছেন। এই মানুষটার উপর এই পোলাপানগুলির, অন্য অর্থে রাজাকারের প্রজন্মের বাচ্চাগুলি যে ধরনের অন্যায় কাজ করেছে, আর ডক্টর ইউনূস যমুনায় বসে বসে তা এনজয় করেছেন, এটা জাতির জন্য অভিশাপ, এটা মুক্তিযুদ্ধের জন্য চ্যালেঞ্জ।